ওম গাম গণপতে নমঃ। গ্রহ নক্ষত্রের চলাফেরা আপনার জীবনে নানাভাবে প্রভাব ফেলে, কখনো শুভ, কখনো আবার সতর্ক বার্তা। আজকে রাশিফলে জেনে নিন আপনার প্রেম, কর্মজীবন, অর্থ এবং স্বাস্থ্য সম্পর্কে কি বলছে আপনার রাশি। বিশ্বাস রাখুন নিজের ওপর আর শুনে নিন তারাদের আজকের বিশেষ বার্তা। আজ রবিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 29শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে থাকতে চলেছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় 6টা বেজে 7 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টার দিকে। আজকের দিনে স্বয়ং চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় 3টে বেজে 15 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 2টো বেজে 54 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের দিনের তিথি থাকতে চলেছে দ্বাদশী তিথি দুপুর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত। তারপরে ত্রয়োদশী তিথির আরম্ভ হবে দুপুর 3টে বেজে 17 মিনিট থেকে। আজকের দিনের নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র দুপুর 12টা বেজে 41 মিনিট পর্যন্ত। তারপরে চিত্রা নক্ষত্রের আরম্ভ হবে দুপুর 12টা বেজে 41 মিনিট থেকে। আজকের দিনে যোগ রয়েছে প্রীতি যোগ ভোর 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। তারপরে আয়ুষ্মান যোগ আরম্ভ হতে চলেছে ভোরবেলা 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে কৈলবকরণ ভোর 4টে বেজে 48 মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ থাকতে চলেছে দুপুর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত এবং এরপরে গড়করণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি, যেই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকে রয়েছে অমৃতকাল সন্ধেবেলা 7টা বেজে 31 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 18 মিনিট পর্যন্ত এবং আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন অথবা কোনো যাত্রাও করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে থেকে সন্ধে 5টা বেজে পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এবং যাত্রা করা থেকে ব্যাহত থাকুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকবে দুপুর 12টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 26 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গুলিককাল দুপুর 2টো বেজে 49 মিনিট থেকে বৈকাল 4টে বেজে 12 মিনিট পর্যন্ত। আজকের দিনে বিশেষ শুভ যোগ যেমন কি রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকাল 6টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত।
এবং অমৃত সিদ্ধি যোগ থাকতে চলেছে সকাল 6টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। এই সময়গুলো বিশেষ আজকের দিনে শুভ সময়। বৃষ রাশি টরাস, 16 নভেম্বর 2025 রবিবার বৃষ রাশির জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনে ভাগ্যচক্রে কি কি পরিবর্তন আনবে এবং আপনাদের জীবনে কি উন্নতি নিয়ে আসতে চলেছে সেই বিষয়ে আপনাদেরকে আজকের দিনে আলোচনা প্রদান করব। দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। সূর্য গ্রহ আজ আপনাদের সপ্তম ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করছেন। এটি আপনাদের অংশীদারিত্ব, বিবাহিত জীবন এবং জনজীবনের ওপর মনোযোগ বৃদ্ধি পেতে প্রদান করবে। আপনার রাশির অধিপতি শুক্র গ্রহ এই সময়কালে ব্যক্তিগত সম্পর্ক এবং আর্থিক স্থিতিশীলতার ওপর ভালো প্রভাব বিস্তার করবেন। এর ফলে আপনাদের আর্থিক স্থিতিশীলতা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আজকের দিনটি আপনাদের জন্য কেমন ফল দেয়? দিনটি সাধারণত আপনাদের জন্য মিশ্র ফলদায়ক বৃষ রাশির জাতক জাতিকাদের। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবন নিয়ে চিন্তা করার এবং ভারসাম্য আনার প্রয়োজন হতে পারে। আবেগপ্রবণ না হয়ে বাস্তবতাবাদী হওয়ার আপনারা একটু চেষ্টা করুন। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন বৃষ রাশির জাতক জাতিকাদের? ব্যবসায়িক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হতে পারে। অংশীদারিত্বের বিষয়ে আলোচনার জন্য দিনটি অত্যন্ত অনুকূল। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিকে কিন্তু আপনারা ভালোভাবে বিবেচনা করে নেবেন। এর ফলে আপনাদের বিজনেসে ভালো উন্নতি ঘটবে এবং আপনারা সুন্দরভাবে আপনাদের সূচনাগুলো ক্রিয়েট করতে পারবেন। চাকরিজীবীদের জন্য এই সময়কালটি কেমন বৃষ রাশির জাতক জাতিকাদের? কর্মক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে আপনারা চলুন। এক একটা স্টেপ আপনারা সতর্কতা অবলম্বন করে করুন এবং কার্য করে যান। আপনার ঊর্ধ্বতন বা সহকর্মীদের সাথে মত বিরোধিতা আপনারা এড়িয়ে চলুন। নিজেদের কাজের প্রতি পজিটিভনেস দেখান। নিজের কাজে মনোযোগ দিলে এবং কঠোর পরিশ্রম করলে আপনারা সুনিশ্চিত সফলতা পেতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন বৃষ রাশির জাতক জাতিকাদের? উচ্চশিক্ষার ক্ষেত্রে বা নতুন দক্ষতা অর্জনের জন্য এই সময়কালটি খুবই উত্তম। পড়াশোনায় আরো মনোযোগ দেওয়ার কিন্তু আপনাদের প্রয়োজন হবে। এর ফলে আপনারা কিন্তু আপনাদের গোলে পৌঁছাতে পারবেন যদি এখন দিয়েই মনোযোগটাকে বজায় রাখেন। এই সময়কালটি পড়াশোনার দিকে শিক্ষা অর্জনের সময়কাল হিসেবে পরিচিত। আর্থিক অবস্থা কেমন থাকবে বৃষ রাশির জাতক জাতিকাদের এই দিনে? আর্থিক পরিস্থিতি মোটামুটি বেশ ভালোই থাকতে চলেছে। তবে বড় ধরনের ব্যয় যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে দিনটি আর্থিক দিক থেকে ভালোই স্টেবিলিটি থাকতে চলেছে।
কোনো অযথা ব্যয় আপনারা করবেন না এই দিনে। অপ্রত্যাশিত খরচের জন্য কিন্তু প্রস্তুত থাকুন আগে থেকেই। পুরনো কোনো বকেয়া অর্থ ফেরত পেতে পারেন আজকের দিনে আপনারা। প্রেমের সম্পর্কের জন্য বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে কেমন প্রভাব পড়বে? বিবাহিত জীবনে কিছুটা চাপ অনুভূতি হতে পারে, যা আলোচনা বা বোঝাপড়ার মাধ্যমে সমাধান করে নেওয়া কিন্তু আপনাদের কাছে সক্ষম। অংশীদারের স্বাস্থ্যের দিকে কিন্তু নজর দিন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের ইঙ্গিত দেখা যাচ্ছে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটা আপনাদের কেমন? বৃষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। পরিবারের সদস্যদের আপনারা কিন্তু যথেষ্ট সমর্থন অর্জন করতে পারবেন। আপনার সঙ্গীর প্রতি আরো সহানুভূতিশীল আপনারা কিন্তু হন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে? স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে, বিশেষত মানসিক চাপ এবং চোখের সমস্যা অথবা পেটের ছোটখাটো সমস্যা আপনাদের কিন্তু ঘিরে ধরতে পারে। তার জন্য আপনাদের নিয়মিত শরীরচর্চা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া অত্যন্ত আবশ্যক। আপনাদের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট নজর দিন। তার জন্য আপনারা সুন্দর ডায়েট মেনটেন করতে পারেন, স্বাস্থ্যকর ফুড অ্যাড করে এবং নিজেদের শরীর চর্চার উপর বিশেষ মনোযোগ প্রদান করতে পারেন। বৃষ রাশির জাতক জাতিকাদের এই দিনে শুভ রং থাকবে সাদা অথবা সবুজ। এই দুটো রঙের যে কোনো একটা রঙের যদি বস্ত্র ধারণ করতে পারেন অথবা রুমাল ব্যবহার করতে পারেন, তাহলে রবিবারে আপনারা কিন্তু ভালো ফল অর্জন করছেন বৃষ রাশির জাতক জাতিকারা। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে 6 অথবা 5। আজকের দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, প্রত্যেকটি দিন সকালবেলায় আপনারা দেবী মাতার দুর্গার মন্ত্র জপ করুন অথবা ওনার পুজো করতে পারেন। এটা মানসিক শান্তি এবং মাতা দুর্গা আপনাদের শক্তি বৃদ্ধি করতে সাহায্য প্রদান করবে। এর ফলে আপনারা কঠিন থেকে কঠিন পরিস্থিতি সহজেই মোকাবিলা করে উঠতে পারবেন। নিজেদের মধ্যে আত্মবল প্রবল বৃদ্ধি পাবে এবং সমস্যা সমাধানের জন্য আপনাদের বুদ্ধিও যথেষ্ট কিন্তু প্রস্ফুটিত হতে চলেছে। আপনারা গরুকে আজকের দিনে খাবার খাওয়াতে পারেন। এটি আপনাদের কিন্তু সকল গ্রহের অবস্থান ধীরে ধীরে ভালোতে পরিণত করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক।
অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ ১৬ই নভেম্বর ২০২৫ রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১টা বেজে ২৬ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় ৮টা বেজে ৪১ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় ২টো বেজে ৬ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা ৮টা বেজে ১৫ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ২টো বেজে ২৫ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় ৯টা বেজে ৩২ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় ২টো বেজে ৫৭ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ৩২ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।